আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে Bitget একটি ফ্রি অফার শেয়ার করবো। এটা অফার বলা যায় না, এটা হচ্ছে মূলত রিওয়ার্ড সেকশনে গেলে আপনার হচ্ছে এখানে একটা পয়েন্ট চেক করার অপশন দেয়। দেখেন ডেইলি চেক, এই পয়েন্টগুলো দিয়ে মূলত কী কাজ করা যায়, আপনি ফ্রিতে এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন এবং এই পয়েন্টগুলো দিয়ে ফ্রিতে ডলার নিতে পারবেন, সেটা আমি আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন হন না তারা জয়েন হয়ে নেবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, এখানে ফ্রিতে এবং কীভাবে আপনি অফার কমপ্লিট করে বা অ্যাড্রপ থেকে আপনার ডলার ইনকাম করবেন সব কিছুই এইটা চ্যানেলটির মধ্যে দেওয়া থাকে বা আমি শেয়ার করে থাকি। তো চলুন মেইন কাজে চলে যাই। সেটা হচ্ছে আমরা যখনই রিওয়ার্ড সেকশনে যাই, অনেকে বলেছিল যে ভাই পয়েন্টগুলো দিয়ে মূলত আমরা কী কাজ করব। তো এই পয়েন্টগুলো দিয়ে আপনার হচ্ছে এখানে এখানে নিচের দিকে গেলে দেখতে পাবেন আপনি কিন্তু এখান থেকে ফিউচার ট্রেডিং বোনাস নিতে পারবেন। দেখেন এখানে আপনার কাছে যদি সাতশো পয়েন্টস হয়ে থাকে, আপনি সাতশো পয়েন্টস দিয়ে কিন্তু আপনি হচ্ছে ষাট ডলার নিতে পারবেন। তো এই ষাট ডলার কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না, কিন্তু এই ষাট ডলার দিয়ে ট্রেডিং করে ফিউচার ট্রেড করে আপনি হচ্ছে এখান থেকে প্রফিটটাকে ক্লেম করতে পারবেন এবং সেই প্রফিটটা থেকে আপনি মূলত এখানে দশ পনেরো ডলারের মতো ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। তো আমি পরবর্তীতে আপনারা হচ্ছে ফার্স্ট আপনাদের কাজ হচ্ছে আপনারা হচ্ছে প্রতিদিন যাদের Bitget অ্যাকাউন্ট আছে একবার করে ঢুকবেন, ঢুকে প্রতিদিন তিন পাঁচ এরকম করে করে ক্লেম করবেন। ক্লেম করে যখন আপনার মাই পয়েন্টসের মধ্যে সাতশো টোকেন হয়ে যাবে, তো আমি একটা ভিডিও দিয়ে দিব কীভাবে আপনি এই পয়েন্টসগুলো নিয়ে ষাট ডলার ক্লেম করবেন এবং পরবর্তীতে আপনি কীভাবে ট্রেড করে মূলত ইনকাম করেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওটির মধ্যে দেখাই দিব। আর যারা Bitget offer করেন তাদের জন্য দেখেন আরও কিছু অফার আছে, যেমন আপনি যদি ডেলি দুইশো ডলার ফিউচার ট্রেড করেন তাহলে কিন্তু বিশটা পয়েন্টস পাবেন। আমরা কিন্তু অনেক সময় ইভেন্ট করি, অনেক ধরনের ট্রেড করি, তো তারা হচ্ছে মূলত এখানে আপনি দুশো ডলার যখন ট্রেড করবেন সেদিন আপনি হচ্ছে এখান থেকে বিশটা টোকেন পাবেন। তারপর হচ্ছে আপনি যদি ডেলি, এই যে দেখেন আজকে আমি বিশ ডলার স্পট ট্রেডিং করছিলাম, এখান থেকে আমার আরও দশটা টোকেন ফ্রিতে দিছে বা পয়েন্ট ফ্রিতে দিছে। তো এরকম করে করে আপনি মূলত হচ্ছে এই যে টোকেনগুলো আপনি ক্লেম করতে পারবেন। তো আমি বলবো যে আপনারা যারা ট্রেড করেন না তারা শুধুমাত্রই হচ্ছে এই পয়েন্টসগুলো কালেক্ট করবেন, একবার ঢুকবেন Bitget, ঢুকে ঢুকে আপনি জাস্ট হচ্ছে পয়েন্টগুলো ক্লেম করবেন, এটা হচ্ছে আমাদের কাজ। তো তারপর হচ্ছে এখান থেকে ফিউচার ট্রেড করা যায়। দেখেন আপনার যে এই ব্যালেন্সটা যখন ষাট ডলার ক্লেম করবেন আপনার অ্যাভেলেবেল ব্যালেন্সে এখানে ষাট ডলার দেখাবে, মানে আপনি হচ্ছে ষাট ডলার এখান থেকে ক্লেম করতে পারবেন। সেটা দিয়ে আপনি হচ্ছে ফিউচার ট্রেড করতে পারবেন, আপে নাকি লংয়ে এটা দিয়ে বা শর্টে নিতে পারবেন, নিয়ে হচ্ছে মূলত আপনি এখান থেকে ইনকামটা করতে পারেন। কিন্তু আমি এই ভিডিওটির মধ্যে দেখাবো না কীভাবে আপনি ফিউচার ট্রেড করবেন। ওই ফ্রি ডলারটা দিয়ে আপনি হচ্ছে ফিউচার ট্রেড ট্রেড করে পাঁচ থেকে বিশ ডলারের মতো কীভাবে ইনকাম করবেন সেই ভিডিওটির মধ্যে আমি সব কিছু দেখাই দিব। তো এটাই যারা অনেকেই জানতে চাইছেন আমার চ্যানেলের মধ্যে যারা পার্সোনাল মেসেজ করছেন তারা হচ্ছে এটা অনেকবার মানে বলছে আমাকে যে ভাই এটা নিয়ে একটা ভিডিও করেন। তাছাড়াও কিন্তু আরও অনেক অফার আছে, আপনি যদি এখানে নিচের দিকে যান তারপরেও কিন্তু দেখতে পাবেন অনেকগুলো পাঁচ হাজার পয়েন্টস দিয়ে কিন্তু আপনি একটা লালিগার একটা মানে কী যেন একটা ইভেন্টের একটা ইয়া দেয়, তারপরে বিশ হাজার টোকেন একটা জার্সি দেয়। এটা আসলে অনেক বেশি পয়েন্টস, আমাদের আসলে এত ইয়া নাই, বাট আপনারা হচ্ছে মেনলি হচ্ছে সাতশো পয়েন্টে এই ষাট ডলারটা ক্লেম করেন। তো আপনাদের মাস্ট বি অ্যাকাউন্টে সাতশো ডলার লাগবেই, তো সাতশো ডলার ইয়া সরি সাতশো পয়েন্ট লাগবে। তো সাতশো পয়েন্ট যখন ক্লেম করবেন হয়ে যাবে তখন আপনি ষাট ডলার ক্লেম করবেন এবং চল্লিশ মিনিট আটত্রিশ মিনিট পর তার একটা টাইম দেয়, ওই টাইম অনুযায়ী হচ্ছে আপনি এখান থেকে কামিং সুনটা তখন আপনি হচ্ছে ক্লেম লেখা আসবে, তো সেটা আপনি জাস্ট হচ্ছে ক্লেম করে দিবেন। ক্লেম করলে আপনার ওয়ালেটে হচ্ছে ডলারটা চলে আসবে এবং সেটা দিয়ে আপনি ট্রেড করতে পারবেন এবং ফিউচার ট্রেড করে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। সামনে ইনশাল্লাহ আরও ভিডিও দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আপনি মিউট করা থাকলে আনমিউট করে দিবেন, এটা থেকে নোটিফিকেশান আসার সাথে সাথেই যে আপডেটগুলো দিয়ে থাকি অবশ্যই প্রতিদিন দেখবেন। আমি ইম্পর্ট্যান্ট কোনো আপডেট ছাড়া মূলত হচ্ছে কোনো পোস্ট করি না, এটাই হচ্ছে ব্যাপার। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ।